পরদিন সকালবেলা কারো ডাকে ঘুম ভাঙল তাজের। চোখ মেলে তাকিয়ে দেখল কাজের মেয়ে মালা দাঁড়িয়ে আছে সামনে। তাজ মালাকে দেখে চোখে মুখে বিরক্তি নিয়ে বলল, কিরে এভাবে চিল্লাচ্ছিস কেন? আমাকে কি এখন শান্তিতে ঘুমাতেও দিবি না? মালা তাজের কথা শুনে মাথা চুলকে বলল, বড় আপামনি, আমি কনে চিল্লাইলাম? বড় খালাম্মা কইল ডাকতে, তাই ডাকলাম। সবাই ব্রেকফাস্ট করবে, তাই আপনারেও ডাকতে কইছে। তাজ মালার সেই উদ্ভট উচ্চারণের বিরক্ত হয়ে উঠে বসল। ডাইনিংয়ে কে কে আছে জানার জন্য সে জিজ্ঞাসা করলো, ডাইনিং টেবিলে কে কে আছে? বড় খালুজান, মেজো খালুজান, বড় খালাম্মা, মেজো খালাম্মা আর তার আপামনি। আর কেউ নেই? তাজের কণ্ঠে প্রচ্ছন্ন এক কৌতূহল। না, তোয়া আপামনির নাকি মেলা পড়া বাকি, তাই ঘরের খাওন নিয়ে যাইতে কইছে। আর দাদিজানের প্রেশার বাড়ছে, উনার খাওন ঘরে নিয়ে যাইতে কইছে। ধ্রুব ভাই ডাইনিংয়ে আছে কি না তা জানার জন্যই মূলত তাজ এত প্রশ্ন করছিল। কিন্তু মালার মুখে ধ্রুবর নাম না শুনে তার মেজাজ আরও বিগড়ে গেল। মালাকে ধমক দিয়ে বলল, তোকে কতদিন বলছি সুন্দর করে কথা বলতে, এরপর থেকে যেন এরমভাবে কথা না বলতে দেখি। যা এখন, আমি আসছি। মালা ধমক দিয়ে বিড়বিড় করে কি যেন বলতে বলতে চলে গেল। তাজ বিছানা থেকে উঠে দাঁড়াতেই দেখল নিজের পায়ে সুন্দর একজোড়া নুপুর। এত সুন্দর নুপুর কোথা থেকে আসলো সেসব আর ভাবল না সে, কারণ এরকম ঘটনা তার জন্য নতুন নয়। অনেক আগে থেকেই সে এসবের সাথে পরিচিত। তাজ রুমের চারপাশে একবার চোখ বুলিয়ে নিজের রুমে যাওয়ার জন্য বেরিয়ে এলো, কিন্তু কি মনে করে আবার রুমে ঢুকে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে ধ্রুবর পছন্দের দামি পারফিউমটা আছাড় মেরে ভেঙে ফেলল। তারপর খুশি মনে বেরিয়ে আসলো। যাক, এখন অন্তত মনে একটু শান্তি লাগছে। তাজ সিঁড়ি বেয়ে নামতে নামতে চোখ গেল ডাইনিংয়ের দিকে। দেখল ধ্রুব ভাইকে তার মা আর বড় মা মিলে বেশ আদর যত্ন করছে। দেখে মনে হচ্ছে না জানি কোথাকার কোন জমিদার। দৃশ্যটা দেখলেই তাজের শরীর জ্বলে যায়। এরকম ছেলে মনে হয় আর একটা বাড়িতেও নাই। ভাবতেই সে একটা ভেংচি কাটল। ঠিক তখনই ধ্রুবর চোখ পড়ল তাজের উপর। তাজ থতমত খেয়ে দ্রুত চোখ সরিয়ে নিল। আনিচুর কবির তাকে দেখে বললেন, ঘুম কেমন হলো আম্মু? এত দেরিতে উঠলে কেন? শরীর ঠিক আছে তো? বড় আব্বুর আদুরে কথায় তাজ খুশি হলো। তার পাশে বসে বলল, অনেক ভালো ঘুম হয়েছে বড় আব্বু, আর এমনিতেই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে আজ।
আনিসুর কবির আর কিছু বললেন না। তাজ ইলিশ মাছ খুব পছন্দ করে। শুধু তাজ নয়, এ বাড়ির প্রায় সবাই ইলিশ প্রিয়। শুধুমাত্র ধ্রুবর ইলিশে অ্যালার্জি আছে বলে সে খেতে পারে না। আনিসুর কবির নিজে কাঁটা বেছে বেছে তাজের আর তারার প্লেটে তুলে দিতে লাগলেন। তারা হলো আনিসুর কবিরের মেয়ে, অর্থাৎ ধ্রুবর বোন। পুরো নাম তাজরিন কবির তারা। ধ্রুব আর চোখে নিজের দিকে তাকালো, যে কিনা বড় আব্বুর কাছে বেশ আহ্লাদ করেছে। ধ্রুবর মনে হলো আগের থেকে ওর আহ্লাদটা যেন একটু বেড়েছে। হঠাৎ খাওয়ার মাঝেই ধ্রুবর কাশি উঠল। সে সামনে থাকা পানির গ্লাস নেওয়ার জন্য হাত বাড়াতেই তাজ দ্রুত গ্লাসটা নিয়ে ঢকঢক করে পুরো পানিটুকুই খেয়ে ফেলল। তা দেখে তাজের মা আতিকা বেগম তাড়াতাড়ি পানি এনে দিলেন এবং ধ্রুবর পিঠ চাপড়ে বল দিলেন। ধ্রুব কিছুটা স্বাভাবিক হলে আতিকা বেগম নরম গলায় বললেন, তুমি ঠিক আছো আব্বু? ধ্রুব শুধু ছোট করে বলল, হুম। এরপর আতিকা বেগম তাজের দিকে রাগী চোখে তাকিয়ে বললেন, দেখলে ছেলেটার গলায় খাবার আটকে গেছে, সাহায্য তো করলিই না, উল্টো ধ্রুবর সামনে থেকে পানি নিয়ে খেয়ে ফেললি কেন? মায়ের বড় কথা শুনে তাজ আমতা আমতা করে বলল, আমি বুঝতে পারিনি মা। তুমি কি ছোট বাচ্চা যে বুঝতে পারোনি? যা মন চায় তাই করো, ভালো মন্দর কোনো বোধ নেই। আনিসুর কবির এবার মাঝখানে বাধা দিয়ে বললেন, আহ হয়েছে, আর কিছু বলতে হবে না। বলল তো বুঝতে পারেনি, আর ধ্রুব তো এখন ঠিক আছে, তাই না? আতিকা বেগম বড় ভাসুরের কথার উপর আর কথা বললেন না, তবে মেয়ের দিকে রাগী দৃষ্টিতে তাকাতে ভুললেন না। অতিরিক্ত আদরে মেয়েটা বড্ড অবাধ্য হয়ে যাচ্ছে। কিছু বললেই বাবা আর চাচারা ঢাল হয়ে দাঁড়ায়, যত বিপদ কেবল মার। তাজ ধ্রুবর সামনে এভাবে বকুনি খেয়ে ভীষণ অপমানিত বোধ করল। মনে মনে ধ্রুবকে হাজারটা গালি দিতে লাগলো। এর মাঝেই আনিসুর কবির ধ্রুবর দিকে তাকিয়ে বললেন, তাজকে নিয়ে কোথাও থেকে একটু ঘুরে এসো তো। বড় আব্বুর প্রস্তাব শুনে তাজের মন খুশিতে নেচে উঠল। তার ঘুরতে খুব ভালো লাগে। যদিও ধ্রুবর সাথে যেতে হবে এটা ভেবে একটু মন খারাপ হলো, তবে ভাবল দরকার পড়লে তারা আপুকে সাথে নিয়ে যাবে। তোয়া তো যাবে না, সে পড়াশোনা নিয়ে মহাব্যস্ত। কিন্তু ধ্রুব বাবার কথা শুনে পলক তাজের দিকে তাকিয়ে নির্লিপ্ত গলায় বলল, এখন যাব না আব্বু, পরে যাব। ধ্রুবর কথা শুনে তাজের মনটা মুহূর্তেই কাচের গ্লাসের মতো ভেঙে চুরমার হয়ে গেল। কয়েক সেকেন্ড আগে যে স্বপ্নের জাল বুনেছিল, কোথায় যাবে, কী ড্রেস পরবে, কেমন পোজ দিয়ে ছবি তুলবে, সব এক নিমিষে শেষ।
এই লোকটা যেন তার সব খুশিতে বাধা দেওয়ার জন্যই বসে থাকে। তাজের রাগের পারদ আরও চড়ল। ধ্রুব খাওয়া শেষ করে কোনো কথা না বলে উঠে রুমে চলে যায়। তাজও রেগে গজগজ করতে ওর পিছু পিছু ছুটল। ধ্রুব রুমে ঢুকে দেখল তার প্রিয় পারফিউমটা ভেঙে মেঝেতে ছড়িয়েছে। বুঝতে বাকি রইল না এটা কার কাজ। এরকম কাজ একজন ছাড়া আর কেউ করতে পারে না। সে যখন বাড়িতে ছিল তখনও তার নতুন টি শার্ট কিংবা পারফিউম কীভাবে গায়েব বা নষ্ট হতো। ছাদে শার্ট শুকাতে দিলে কেচি দিয়ে কেটে রাখা হতো। ধ্রুবর চোখ গেল দরজায় দাঁড়িয়ে থাকা তাজের দিকে। তাজ এসেছিল কিছু কড়া কথা শোনাতে, কিন্তু পারফিউমের কথা মনে পড়তেই সে একটু থমকে গেল। এটা কিন্তু আমি ভাঙি নাই ধ্রুব ভাই, কে ভেঙেছে আমি জানি না, তাজ তড়িঘড়ি করে বলল। ধ্রুব গম্ভীর গলায় তাজের দিকে এগিয়ে এসে বলল, আমি কি বলেছি যে তুই ভেঙেছিস? তাজ বোকার মতো হেসে বলল, না মানে আপনি আবার মনে করতে পারেন আমি করেছি, তাই আগেই বলে রাখলাম। আমার মনে হয় আপনার বিড়াল পিকু এটা ভেঙেছে। ধ্রুব শুধু একটা শব্দ করল, স্টুপিড। তাজ এবার সজোরে জ্বলে উঠল। একে তো ঘোড়ার কথা মনে করেছে, তার উপরে আবার অপমান। সে চেঁচিয়ে বলল, এই যে আপনি বড় আব্বু ঘুরতে যেতে বলল তখন মানা করলেন কেন? আপনি কি আমাকে জিজ্ঞেস করেছেন আমি যাব কি না? নিজে যাবে না বলেই এক কথায় না করে দিলেন। আমার খুশি কি আপনার একদম সহ্য হয় না? ধ্রুব তাজের দিকে আরও দু পা এগিয়ে এসে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তাজ ঢোক গিলে দু পা পিছিয়ে গেল। ধ্রুব এবার কেমন যেন এক রহস্যময় গলায় বলল, তুই কি সত্যি হানিমুনে যেতে চাস? হানিমুন শব্দটা শুনে তাজ চমকে উঠল। ধ্রুবর গভীর চাহনি আর গলার স্বরে তার শরীরের ভেতরে এক অদ্ভুত কম্পন শুরু হলো। তাজ নিজেকে সামলে নিয়ে অবাক হওয়ার ভান করে বলল, কি হানিমুন মানে? কার হানিমুন? কিসের হানিমুন? আমি কেন যাব? আর আপনি ওভাবে তাকাচ্ছেন কেন? ধ্রুব একটা দীর্ঘশ্বাস ফেলে হতাশ সুরে বলল, বিয়ের পর তো মানুষ হানিমুনেই যায়। তুই কি কালকের বিয়ের কথা ভুলে গেলি? আব্বু তো আর এমনি এমনি আমাদের ঘুরতে যাওয়ার কথা বলেনি। তাজ এবার ভেবে দেখল, সত্যি তো, বড় আব্বু তো তাদের দুজনের কথাই বলেছে। জোর করে বিয়ে দিয়েছে, এখন কি হানিমুনেও পাঠাবে? তাজ রাগে দাঁত দাঁত চেপে ধ্রুবর দিকে আঙুল উঁচিয়ে বলল, আপনি আমাকে বিয়ে করলেন কেন? বাংলাদেশের কি মেয়ের অভাব পড়েছিল? অন্য কেউ ছিল না? ধ্রুব জবাব দিল, মেয়ে তো অনেক ছিল, কিন্তু বিয়ে করে যদি পরদিন বউ পালিয়ে যায় তবে সে বিয়ের কি দাম?
আর বউ পালিয়ে যাওয়ার পেছনে যেহেতু তুই দায়ী, তাই তোকেই বিয়ে করলাম। তাজের মাথার উপর দিয়ে কথাগুলো চলে গেল। সে কেন দায়ী হবে? ধ্রুব শার্টের বোতাম খুলতে দেখে তাজ আর হকচকিয়ে গেল। ধ্রুব শার্টের উপরে কয়েকটা বোতাম খুলে বাম পাশ থেকে শার্ট সরিয়ে তাজের সামনে দাঁড়ালো। তাজ দেখল ধ্রুবর শ্যামবর্ণ শক্তপোক্ত বুকের বাম পাশে একটা গাঢ় কামড়ের দাগ, দেখেই বোঝা যাচ্ছে এটা কোনো মানুষের কামড়। তাজের হুট করে অনেক বছর আগের কথা মনে পড়ে গেল। তখন তার বয়স ছিল মাত্র 6 বছর। ছোট্ট আব্বু চকলেট এনেছিলেন, সেখান থেকে ধ্রুব ভাই সব কেড়ে নিয়েছিল বলে তাজ কাঁদছিল। ধ্রুব ভাই ওকে ভেংচি দিচ্ছিল আর ওর ঝুঁটি ধরে টানছিল। সহ্য করতে না পেরে তাজ ধ্রুবর বুকে কামড়ে ধরেছিল। এমনভাবে ধরেছিল যে রক্তারক্তি কাণ্ড হয়ে গিয়েছিল। সেই কামড়ের পর ধ্রুবর 7 দিন জ্বর ছিল। সেটা মনে পড়তেই তাজ আমতা আমতা করে আত্মপক্ষ সমর্থনে বলল, সেটার প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে বিয়ে করেছেন? ওখানে আমার কি দোষ ছিল? আপনিই তো আগে আমার চুল টেনেছিলেন। কথাটা বলেই আর উত্তরের অপেক্ষা না করে তার চোখের পলকে রুম থেকে বেরিয়ে গেল। ধ্রুব তাদের চলে যাওয়ার দিকে তাকিয়ে থেকে নরম বিছানায় গা এলিয়ে দিল। বিছানায় শোয়া মাত্রই তাদের মেখে থাকা সেই চেনা মেয়েলি সুবাস ওর নাকে লাগলো। ধ্রুব বালিশটা নাকের কাছে টেনে নিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। মনে মনে ভাবল, এভাবে তা আর কতদিন? এবার আর একটি বিহিত করতেই হবে। এবার এর একটা বিহিত করতেই হবে।